আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে, আবারও নতুন নতুন কালেকশন নিয়ে।
একটা ফার্স্টে একটা ব্যাগ দেখায়, প্রিমিয়াম একটা ব্যাগ। এটা কিন্তু এক পিসই আছে, এই জন্য একদম স্টুডেন্ট বাজেট থাকবো। যেহেতু আমাদের নতুন বছর, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের একটা শুভেচ্ছা। আর আপুর ভিডিওগুলা হয়তো নিয়মিত পাবেন ইনশাল্লাহ। আমি একটু ব্যস্ততার কারণে, অসুস্থতার কারণে একদিন গ্যাপও পড়ে গেছে। কালকে বাসায় ছিলাম, আসিও নাই, কালকে ছিল ইচ্ছা দেওয়ার। এক হাজার টাকা, এক হাজার টাকা নতুন নতুন, এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এই ব্যাগগুলো আজকেও আমাদের রিভিউ দিছে আল্লাহর রহমতে, অনেক প্রিমিয়াম থাকবে। ওই যে ওই দুইটা নামও প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। অনেক ক্লাসিকের এগুলো হাই কোয়ালিটির ব্যাগগুলা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলা কিন্তু যারা একটু স্টুডেন্ট বাজেটের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ এগুলা দেড় দুই বছর কিচ্ছু হবে না, আলমারিতে রেখে ইউজ করতে পারবেন।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ,
প্রিমিয়ামের ভিতরে অনেকগুলা কালার আছে। এটা বেশি বড় না বেশি ছোট না, সাইজে আসি। এটা লেন্থ হলো তেরো, হাইট হলো আপনার তেরো ইঞ্চি, সুন্দর একটা সাইজে থাকবে। প্রাইস থাকবে এটারও তেরোশো টাকা। ক্লাসিকের এগুলা প্রিমিয়াম, এখানে ক্লাসিক লেখা থাকবে। যারা অর্ডার দিবেন দ্রুত অর্ডার দিবেন, ভিডিওটা দেখা মাত্রই। এই যে দুইটা ম্যাগনেটিক থাকবে, আর এটা আপনি রিবন করা থাকবে, মাত্র তেরোশো টাকা নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার, অনলি তেরোশো টাকায় সুন্দর একটা ব্যাগ, মাত্র তেরোশো করে দিলাম। দ্রুত নেওয়া ট্রাই করবেন আপুরা। এই ব্যাগগুলা কিন্তু আল্লাহর রহমতে হিউজ পরিমাণ চলে। আর এই ব্যাগগুলো পছন্দ করেন নিয়ে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে, মাত্র তেরোশো টাকা। এটা লাগবে নিয়ে নেবেন। সফটের ভিতরে এই ব্যাগটা আল্লাহর রহমতে লাস্ট ভিডিওতে পাঁচটা বা ছয়টা কালার ছিল, সবগুলা কালার সোল্ড আউট। একদম লাইট ওয়েটের ভিতরে এগুলা বড় সাইজের, এটা দুইটা ইয়া পাবেন, চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, চার বেল্টের প্রাইস থাকবে এক হাজার টাকা। বাজেটের ভিতরে আজকে সব ধরনের ব্যাগ দেখাবো মাত্র এক হাজার টাকা। এগুলো সফট ব্যাগগুলা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। এটা একদম সফট, এগুলো সফটের ভিতরে মাত্র আটশো টাকা।
সফট ম্যাটেরিয়ালের মধ্যে, স্পেস হবে বেশি,
স্পেসও ভালো, দুইটা চেম্বার পাবেন। মিনমিন এখানে টেপ করা থাকবে। এই কাপড়ের ব্যাগগুলা লাইট ওয়েটের ভিতরে, এই যে মাত্র এক হাজার, এই যে দেখেন মাত্র এইট হান্ড্রেড টাকায় সুন্দর একটা ব্যাগ পাবেন। আর এটা পাবেন, এটা বেশি বড় না বেশি ছোট না, হ্যাঁ এটা প্রাইস থাকবে এক হাজার টাকা।
মিডল সাইজের একটা ব্যাগ। হ্যাঁ,
ব্যাক সাইডটা সলিড থাকবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র এক হাজার টাকায় একটা ব্যাগ নেবেন, এক হাজার টাকা।
অফিস ক্যারির জন্য সুন্দর একটা সাইজ।
এই যে আরেকটা কালার, একদম প্রিমিয়াম কালারগুলা, এই কালারগুলো নষ্ট হবে না। একটা কালার পাবেন, পাঁচটা কালার, পাঁচ ধরনের সুন্দর। যারা কলেজ টাইপের এই ব্যাগগুলা পছন্দ করেন নিয়ে নেবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের আউটলেট হলো ইস্টার্ন মল্লিকা, আমাদের কিন্তু অনলাইন শপ না, আপনারা জানেন, আমাদের দোকান আছে। আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে শিওর হয়ে নিয়ে নেবেন। একটা কালার পাবেন, এটাও কিন্তু আপনি এখানে ব্র্যান্ড শো করা থাকবে, এভাবে আপনি রাখতে পারবেন। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, লং আপনার একটা বেল্ট পাবেন। এই যে দেখেন লেদার স্যাম্পল দেওয়া থাকবে, লং স্ট্রিপ পাবেন, প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা। একটা ব্যাগ মাত্র এক হাজার টাকা।
এই যে এইটা মডেলটা ভিন্ন হবে, ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, ভিতরে ইনার থাকবে, লেন্থ সবকিছু সেম থাকবে, লেন্থ এবং হাইট থাকবে। এই যে মাত্র এক হাজার টাকা। এই বাংলার বুকে কেউ দিবেন এক হাজার টাকা। কালার পাবেন, অনেক সুন্দর একটা ব্যাগ, এখানে প্রাডা লোগো দেওয়া থাকবে। প্রাইস থাকবে এক হাজার করে, মাত্র এক হাজার টাকা।
লুকটা কিন্তু অনেক সুন্দর।
যার লাগবে এটা আপনি দেখা যায় যে দুই সাইডে দুইটা ইনার চেম্বার পাবেন, লং বেল্ট পাবেন, হ্যাঁ যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, স্পেসও ভালো পাবেন, মাত্র এক হাজার টাকা।
অফিস কলেজ সবাই ইউজ করতে পারবেন।
এই ব্যাগগুলো রাফ ইউজের জন্য অনেক ভালো, আপনারা অফিস বা যাদের বাজেট কম নিয়ে নিতে পারবেন। এগুলা টেম্পার বা কোনো কিছু চেঞ্জ হবে না। ব্যাক সাইডেও একটা জিপার থাকবে, মাত্র অনলি এক হাজার টাকা। এই যে মাত্র এক হাজার টাকা, যার লাগবে লাইট ওয়েটের ভিতরে নিয়ে নেবেন। প্রাইস থাকবে আটশো টাকা, দুইটা কালার পাবেন আটশো টাকা। এগুলা কিন্তু লং বেল্ট আছে, অবশ্যই লং বেল্ট ইউজ করতে পারবেন।
ফ্যান্ডি
অনেকেই পরে বলে যে লং বেল্ট থাকে কিনা, লং বেল্ট পাবেন মাত্র আটশো টাকা।
লং বেল্ট থাকবে।
এটা ক্লাসিকের, এটা প্রাইস থাকবে এক পিসই আছে মাত্র এক হাজার টাকা, এক পিস এই জন্য এক হাজার টাকা, কোনো সেকেন্ড পিস নাই, এক হাজার। যার লাগবে নিয়ে নেবেন। এটা কালার, এটা ব্লোগেন ক্লাসিকেরই একটা ব্র্যান্ড, একদম প্রিমিয়াম একটা ব্র্যান্ড। এই যে দেখেন, এগুলা সতেরোশো টাকা ছিল, এখন পাবেন মাত্র বারোশো টাকা। অনলি বারোশো টাকা এই ব্যাগটা পারচেজ করতে পারবেন ফাইমা ব্যাগ কালেকশন, মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর ব্যাগ, এগুলা ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, টেম্পার যাবে না। সাথে কিন্তু লং বেল্টের কোনো প্রয়োজন নাই, আপনি ডাইরেক্ট কাঁধে ক্যারি করতে পারবেন। এখানে ইয়া দেওয়া থাকবে, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। যার লাগা দেখলেই বুঝতে পারবেন কত প্রিমিয়াম একটা ব্যাগ। এই ব্যাগগুলা কিন্তু সব দোকানে আঠাইশশো তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি করে, আমাদের এখানে হোলসেল প্রাইস। আপনার ক্লাসিকের এখানে অরিজিনাল দেওয়া থাকবে, প্রিমিয়াম প্রাইস থাকবে তেরোশো টাকা। এটার সাথে কিন্তু লং বেল্টের কোনো দরকার নাই, আপনার যার যে কালারটা লাগবে মাত্র তেরোশো টাকা, আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা। আপনি ইনারটাও সুন্দর একটা বড় সাইজের স্পেস পাবেন, এখানে আপনার ম্যাগনেট দেওয়া থাকবে, আর এগুলা কিন্তু নষ্ট হবে না, মাত্র তেরোশো টাকা পাবেন। কৃষ্ণ অলঙ্কারের অনেক সুন্দর একটা ব্যাগ, এই যে দেখেন, এটা এখনো ইনটেকই ওপেন করা হয় নাই। এই যে মাত্র তেরোশো টাকা। ব্যাক সাইডে এরকম থাকবে, এগুলা আপনি মেটালের কালারগুলো ফিট হবে না, অরিজিনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট থাকবে মাত্র তেরোশো টাকা। গোল্ডেন বিস্কিট কালার, ক্রিস্টাল কালার, এটা হলো মাস্টার কালার, অনেক প্রিমিয়াম, একদম ইনটেক পাবেন। একটা কালার হলো ব্ল্যাক কালার, সবার ফেভারিট একটা কালার। এখানে রিপিট করা থাকবে, অরিজিনাল রিপিট, তেরোশো টাকা। একজন পাবেন, এটারও প্রাইস দিয়ে দিব আজকের জন্য তেরোশো টাকা। ভ্যালেন্টিনো ডিম সিটি ব্র্যান্ডের, এখানে স্কেচিং করা থাকবে, প্রাইস থাকবে তেরোশো টাকা। সফট ব্যাগগুলা, এবং প্রাইসটা মাথা নষ্ট হয়ে যাবে। গুচির এখানে লোগো দেওয়া থাকবে, সফট ব্যাগগুলা প্রাইস থাকবে এক হাজার টাকা। একদম হাই কোয়ালিটির ব্যাগ এগুলা, রাফ ইউজের জন্য অনেক ভালো হবে। এগুলা আপনার যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। ইনারটা আমি খুলে দেখাই দিব। এই যে দেখেন, এটা কিন্তু হোয়াইট কালার, ওয়াশেবল ওয়াটারপ্রুফ হবে। যারা একটু লাইট ওয়েটের ভিতরে চাচ্ছেন অনেক কিছু ক্যারি করার জন্য নিয়ে নেবেন এই ব্যাগগুলা। আপনার দুইটি সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, ইনার চেম্বার পাবেন, ব্যাক সাইডেও একটা জিপার চেম্বার পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি এক হাজার টাকা। এর অরিজিনাল একটা ব্যাগ, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন প্রিমিয়ামের ভিতরে, একদম অরিজিনাল সবকিছু লোগো দেওয়া থাকবে, একদম প্রিমিয়াম ব্যাগ। এগুলা কিন্তু আঠাইশশো তিন হাজার টাকা সেল হয় আমাদের এখানে, হোলসেল প্রাইস, একদম হোলসেল। এগুলো আপনি ফাইভ ইয়ার্স ইউজ করবেন, টেম্পার বা কোনো কিছু যাবে না। এগুলো মেটালের কালারগুলো ফিট হবে না। এখানে ক্লাসিক লেখা থাকবে, ক্লাসিকের এটা বড় সাইজ, একদম বড় সাইজটা। এবং এটাও কিন্তু আরেকটা কালার, হোয়াইট কালার, যেরকম দেখতেছেন এরকমই পাবেন। প্রাইস থাকবে চোদ্দশো টাকা, কেউ মিস করবেন না আপুরা। এই ব্যাগটা মিস করা মানে আপনার এই ভিডিওর সব কিছু মিস করা। মাত্র চোদ্দশো টাকা, অনেক সুন্দর এই ব্যাগগুলো, হান্ড্রেড অথেন্টিক প্রোডাক্ট। এবং কালারগুলো দেখেন মারডালা, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। প্রাইস থাকবে চোদ্দশো টাকা, নিয়ে নেবেন। এটা সবার ফেভারিট একটা কালার, ব্ল্যাক কালার, একদম প্রিমিয়াম। এগুলা স্পেসও ভালো পাবেন, লেদার কোয়ালিটিও হাই হবে। ক্লাসিক এখানে আপনার লোগো দেওয়া থাকবে। পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট চোদ্দশো টাকা। প্রাডা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক প্রিমিয়াম। এটা সাইজ হলো লেন্থ চোদ্দ, হাইট হলো আপনার বারো ইঞ্চিস। এটার সাথে ল্যাপটপ ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে, এটা কিন্তু ইন্ডিয়া ইনপুট করা, একদম অরিজিনাল। প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা। এই ব্যাগটা যার লাগবে নিয়ে নেবেন, তেইশশো টাকা। কালারও অ্যাভেলেবেল পাবেন না বেশি, আপনার যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, মাত্র তেইশশো টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। যারা একটু প্রিমিয়াম কিছু চাচ্ছেন নিয়ে নেবেন। আচ্ছা, এই লাইভটা আমাদের দ্রুত নেওয়া ট্রাই করবেন। আর আমাদের আউটলেট হলো ইস্টার্ন মল্লিকার সতেরো নাম্বার দোকান। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।